অনেক আলোচনা আমার অনলাইনের আছে, সেই আলোচনাগুলো আমার নামে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। রহমত ইসলামিক টিভি, মুনতাহা ইসলামিক মিডিয়া, এরকম 4-5টা মিডিয়া আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, অনলাইনে হাজার হাজার মানুষ আমাদের ভিডিওগুলো দেখে দেখে তারা কি করে, তারা শুনে এবং তারা আমল করার জন্য চেষ্টা করে। হক কথা বলার মানুষের অভাব। আজকে মসজিদের মধ্যে অনেক ইমাম আছে, এর বরগাঁও ইউনিয়নে অনেক ইমাম আছে, এই ভুল্লি থানার আশেপাশে অনেক ইমাম আছে, কিন্তু চাকরির ভয়ে, নিজের সম্মানের ভয়ে, নিজের জীবনের ভয়ে হক কথা বলে না। জীবনে কোনোদিন বাধাগ্রস্ত হয় নাই। আলহামদুলিল্লাহ, এই মোতাহার হুজুর বাধাগ্রস্ত হয়েছে, পুলিশের সঙ্গে মোকাবেলা করেছে, বাধাগ্রস্ত হয়েছে। কোরআন শিক্ষা দিতে যায়, সেখানেও আমি বাধাগ্রস্ত হয়েছি। আপনাদেরকে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে রুহিয়া থানায় যেখানে আমি ঈদের নামাজ পড়াই, এই কথা আপনাদেরকে পূর্বে আমি বলি নাই, আজকে এই জন্যই বলবো, কারণ আমার সেই দিন কোনো দোষ ছিল না। আমার কি দোষ ছিল? আমি সেই ঈদগাহের ময়দানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির তেনার মাগফিরাতের জন্য, তেনার কাছে তিনি যে মাজলুম ছিলেন, তিনি যে জেলখানায় কারাবদ্ধ ছিলেন, তেনার জন্য শুধু আমি দোয়া করেছি। নামাজ শেষে আমি তেনার জন্য কি করেছি? দোয়া করেছি। নামাজ শেষ করে একজন বলতেছে, হুজুর আপনি বোঝা গেছে আপনি তাহলে দল করেন, আপনি তাহলে জামাত ইসলামের লোক। বুঝেন নাই কথা? আপনি তাহলে জামাত ইসলামের লোক। জামাত ইসলামের কথা শুনলে গায়ে এত জ্বলে কেন? আরে ভাই, জামাত ইসলাম কি আমি নিজে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি, শুনেছি, বুঝেছি, তাদের কর্মীগুলোকে দেখেছি। তারা তো কোনো কোরআনের বাইরে কাজ করে না, তারা তো মানুষের ঘর বাড়ি পুরাই দেয় না। কি দেখে আপনারা জামাত ইসলামকে শত্রু মনে করতেছেন, জঙ্গি মনে করতেছেন? ইসলামে আছে, কোরআনে আছে, স্পষ্টভাবে আছে, যারা বোমা হামলা করে, যারা মানুষের ক্ষয়ক্ষতি করে, ইসলামের সাথে তাদের সাথে কোনো সম্পর্ক নাই। কারা করে? একটা গ্রুপ করে, একটা দল করে, তারা অরাজকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করে। এই দেশটাকে একটা হিন্দুস্থান বানানোর জন্য একটা ষড়যন্ত্র চলতেছিল। আল্লাহ তাআলা সেই ষড়যন্ত্রের মায়াজাল হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। কিছু মুসল্লি আছে, মুনাফিক মার্কা মুসল্লি, এদেরকেও আমি সাবধান করে বলি, যেহেতু মিডিয়ায় আমি গিয়েছি, যেহেতু মিডিয়ার জগতে গিয়েছি, আমিও দেখে নেব আমার বিরুদ্ধে যারা কথা বলবে মিডিয়ার সামনে তার ছবিটা আমি আগে দেখতে চাই। কে কথা বলে, কথা বলে কে, বাধা দেয় কে? হুজুর কি ওয়াজ খুঁজে পান না? হুজুর হুজুর এগুলাই ওয়াজ, বর্তমান এইগুলাই ওয়াজ। আমরা অনেক দল দেখেছি, আর কোনো দল দেখতে চাই না। দল মত নির্বিশেষে ইসলামিক দলগুলোকে সাপোর্ট করবেন, এগিয়ে যাবেন। আগামীকালকের চরমোনাই মাহফিলে ইসলামী আন্দোলনের গণজাগরণ, সেখানে আন্দোলনের একটা ডাক দেওয়া হয়েছে। আপনাদের উদাত্ত আহ্বান এবং আমার পক্ষ থেকে, আপনাদের পক্ষ, চরমোনাইয়ের পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা সকলে যাবেন। দাওয়াতি কার্যক্রম ঘরে বাইরে জমিনে সব জায়গায় দাওয়াতি কার্যক্রম আপনাকে চালাইতে হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, তোমার ডাকে আমি সাড়া দিয়ে দেবো। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে জুমার দিন, আজকে রবিউল আউয়াল মাসের প্রথম জুমা। এই আলোচনাগুলো করার উদ্দেশ্য হচ্ছে ইমানি চেতনা জাগ্রত করা।